Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি মটর শাক বা কলাই শাকের ঘন্ট recipe. এই রান্নাটা আমার মায়ের হাতের, আর মায়ের হাতের বড়ি দিয়েই মটর শাকের ঘন্ট recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার মা কিন্তু এই মটর শাকের ঘন্ট ভীষণ সুন্দর রান্না করে, তো মায়ের মতো করেই রান্না করে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এদিকে আমি সন্ধেবেলা হাঁটতে এসেছিলাম, আর দেখুন এই যে সবজির গাড়ি, এখানে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়। আর মটর শাক দেখতে পেয়েছি, মটর শাক কিনে। তো দেখুন বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। এখানে আমি দু আটি মটর শাক নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মটর শাক নিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, শাকগুলো আমি ভালো করে বেছে নেব। তো দু আটি শাক আগে আটি দুটো কেটে নিচ্ছি, নিয়ে শাকগুলো আমি বেছে নেব। আর এই গোড়াগুলো কিন্তু ওরা কাঁচি দিয়ে কেটে নিয়ে আসে, তো সেই জন্য কিন্তু শক্ত হয়। আর এই শক্ত অংশটা কিন্তু শাক ঘন্টর মধ্যে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য শক্ত অংশটা বাদ দিয়ে কচি অংশটা নেব। এই কচি অংশটা দিয়েই কিন্তু এই ঘন্ট রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আপনারা তো অনেকে অনেক রকমভাবে করেন, তবে আমি এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। অনেকেই আছেন মাছ মাংস খান না, তাদের জন্য কিন্তু ভীষণই উপযোগী, আর যারা খান তাদের তো আরও ভালোই লাগবে। তো আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। তো দেখুন শাকগুলো আমি একে একে বেছে নিচ্ছি, আর শাকের মাথায় যে সুরগুলো আছে ওগুলোও আমি স্প্রিংয়ের মতো অংশ আর কি যেটা, ওটা একটু একটু করে বেছে ফেলে দিচ্ছি। ওটা কিন্তু খাবার পরে হজম হতে অসুবিধা হয়, সেজন্য ওগুলো আমি একটু একটু করে ফেলে দেবো। তো দেখুন সব শাকগুলো আমি বেছে নিয়েছি, আর কতটুকু হয়েছে দেখুন শাক দুয়াটি থেকে এটুকুই যথেষ্ট। তো দেখুন আর কতটা অংশ বাদ গেছে, কতটা শাক কিনেছিলাম আর বাদ যাচ্ছে কতটা দেখুন। তো যেহেতু শাক ঘন্ট করব, এখানে আমি তিনটে নতুন আলু নিয়েছি, আপনারা যে কোনো আলু দিয়েই কিন্তু এই ঘন্টটা করতে পারেন। তো নতুন আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমার এই মটর শাকের ঘন্ট recipe যদি ভালো লাগে বড়ি দিয়ে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব, টুকরো টুকরো করে, বড় বড় টুকরো করে কিন্তু কাটবো না আলুগুলো, ঘন্ট তো তো ছোট করে কাটলেই খেতে ভালো হবে, সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো একে একে সব আলুগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন সব আলুগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, এরকম ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন শাকগুলোও ভালো করে ফ্রেশ করে বেছে নিয়েছি, আলুগুলো কেটে জলে রেখে দিয়েছি। এবারে শাকগুলো আমি ভালো করে ধুয়ে নেবো, যেহেতু বাজার থেকে কেনা, তো শাক সবজি সবসময় একটু ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো শাকগুলো দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যেহেতু ঘন্ট একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি শাকটা।
শাকটা খুব ভালো করে কুচিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। অবশ্যই কিন্তু পাঁচ ফোড়ন দেবেন, যেহেতু niramish ranna, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবারে আমার মায়ের হাতের বড়ি আমি গুঁড়ো করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি, অ্যাকচুয়ালি গুঁড়ো নয়, ভেঙে নিয়েছি। আর ভেঙে যদি এই ঘন্টটা করেন তাহলে কিন্তু ফ্লেভারটা বেশি হবে, বড়ির সম্পূর্ণ স্বাদ পাওয়া যাবে। তো বড়িটা ভালো করে ভেজে নিচ্ছি, হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, বড়িটা পুড়ে যাবে, পুড়ে গেলে তেতো লাগবে। এবারে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা ভেজে এই শাক ঘন্ট রান্না করলে কিন্তু খেতে বেশি মানে বেশি ভালো লাগে বন্ধুরা। তো আলুটা দিয়ে আলুটা আমি কিছু সময় ভেজে নেব। আর আলু এখানে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তবে হলুদ খুব বেশি দেব না, হলুদ বেশি দিলে শাকের যে সবুজ কালার সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আলুর যাতে কালারটা ভালো আসে সেই পরিমাণ অনুযায়ী আমি হলুদ দিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আর এই ঘন্টটা মানে খুব ঘট মানে ঘাটা ঘাটাও হবে না, আপনারা দেখতে থাকুন কীরমভাবে আমি রান্নাটা করছি। তো জল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো এবারে আমি কুচানো মটর শাক বা কলাই শাকগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, ঝোলে কিন্তু কলাই শাক বা মটর শাক দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই কলাই শাক কিন্তু বেশি জালে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, এই শাকগুলো কম জালে রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই মটর শাকের যে একটা সুন্দর স্মেল আছে, আমার তো ভীষণ ভালো লাগে। আর শীতকাল হলেই তো রান্না করি, আগে তো মা রান্না করতো, মায়ের হাতে খেতাম, তো এখন তো নিজেই রান্না করে খাই। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে বাটিতে চাল মানে চাল আতপ চালের গুঁড়ো জলের মধ্যে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। যেহেতু ঘন্ট, এই মিশ্রণটা দিলে কিন্তু বেশ ঘাটা ঘাটা হবে, খেতে ভালো লাগবে। তো আমার এই মটর শাকের recipe বড়ি দিয়ে যদি ভালো লাগে ঘন্ট recipe, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু আপনারা ভুলবেন না বন্ধুরা। তো আপনাদের কেমন লাগছে আমার এই রান্না আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কী ধরনের রান্না আমার কাছে দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতেই পারেন, আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, আমার বড়ি দিয়ে মটর শাকের ঘন্ট recipe হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে কিংবা সকালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন আপনারা।